সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে কি আছে আমার মাঝে এই অধ্যায়টির 114 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে কর্মপরিকল্পনা 7টি ধাপ দেওয়া আছে, এগুলো তোমরা রিডিং পড়ে নেবে। তো আমি এখন একক কাজ সম্পর্কে বর্ণনা করব। নিজের জন্য একটি পেশা নির্বাচন করো এবং উক্ত পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লেখিত 7টি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা তৈরি করো। উত্তর হচ্ছে, আমি একজন বিজ্ঞানী হিসেবে নিজেকে দেখতে চাই। এই পেশায় নিজেকে সফলভাবে পাওয়ার জন্য উল্লেখিত 7টি ধাপ অনুযায়ী একটি স্বল্পমেয়াদী কর্মপরিকল্পনা দেওয়া হলো। 1. শেষ গন্তব্য নির্দিষ্ট করা। আমি একজন বিজ্ঞানী হতে চাই। ধাপ 2, পদক্ষেপগুলোর তালিকা তৈরি করা। 1. বিজ্ঞান বিষয়ক বই খুব ভালোভাবে পড়া। 2. বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করা। ধাপ 3, কাজগুলোর অগ্রাধিকার নির্দিষ্ট করা এবং সম্ভাব্য সময়সীমা স্থির করা। 1. আগামীকাল থেকেই বিজ্ঞান বিষয়ক বই পড়া। 2. আগামী সপ্তাহে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করা। 3. নিয়মিত বিভিন্ন আবিষ্কারের ভিডিও দেখা। ধাপ 4, মাইলস্টোন বা মাইলফলক স্থির করা। 1. স্কুল পর্যায়ে আবিষ্কার বিষয়ক প্রতিযোগিতায় অংশগ্রহণ। 2. উপজেলা পর্যায়ে অংশগ্রহণ। 3. জেলা পর্যায়ে অংশগ্রহণ। 4. বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ। 5. জাতীয় পর্যায়ে অংশগ্রহণ। 6. আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ। ধাপ 5 হলো রিসোর্সে যা লাগবে তা বাছাই করা। 1. বিজ্ঞান বিষয়ক বই। 2. ইন্টারনেট। 3. কম্পিউটার বা ল্যাপটপ। 4. আবিষ্কার বিষয়ক বিভিন্ন সরঞ্জাম। ধাপ 6, এক নজরে দেখার মতো করে উপস্থাপন। 1. বিজ্ঞান বিষয়ক বই পড়া। 2. বিজ্ঞান মেলায় অংশগ্রহণ। 3. আবিষ্কার বিষয়ক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ। ধাপ 7, তত্ত্বাবধান, মূল্যায়ন এবং সংশোধন। সময়ের স্বল্পতার কারণে রুটিন মাফিক বিজ্ঞান বিষয়ক বই প্রতিদিন পড়া হয়ে ওঠে না। খেলাধুলার সময় আরেকটু কমিয়ে পড়ালেখা বাড়াতে হবে। এরপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রোফাইল তৈরি। ডিজিটাল প্রযুক্তি বিষয়ে লেখাপড়া করতে গিয়ে তোমরা নিশ্চয়ই প্রোফাইল শব্দটির সঙ্গে পরিচিত হয়েছ। প্রোফাইল বলতে বোঝায় নিজের পরিচয়। সাধারণত ব্যক্তিগত প্রোফাইলে কোনো বিশেষ কাজ বা উদ্দেশ্যকে সামনে রেখে নিজের গুণাবলী, দক্ষতা, সামর্থ্য, পছন্দ, অপছন্দ, বিশেষ যোগ্যতা ইত্যাদিকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা হয়। এখানে একটি দলগত কাজ দেওয়া আছে। প্রশ্ন দেওয়া হয়েছে, প্রোফাইল কি?
উত্তর, প্রোফাইল হলো সংক্ষিপ্ত জীবন কথা। কোনো চাকরির জন্য দরখাস্ত বা আবেদন করতে গেলে নিজের পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, দক্ষতাসমূহ, রেফারেন্স সহ ইত্যাদি উল্লেখ সম্বলিত বিষয়। পরবর্তী প্রশ্ন, প্রোফাইলে পেশাগত তথ্য উপস্থাপনের সময় কি কি বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন? উত্তর, প্রোফাইলে পেশাগত তথ্য উপস্থাপনের জন্য যেসব বিষয় লক্ষ্য রাখতে হবে তা হলো: তথ্য সঠিক ও আপডেট করা উচিত। 2. তথ্য স্পষ্ট, সংক্ষিপ্ত, বোধগম্য হওয়া উচিত। 3. শুধুমাত্র প্রাসঙ্গিক তথ্য অন্তর্ভুক্ত করা উচিত।
এরপরে প্রশ্ন, প্রোফাইল তৈরি করা প্রয়োজন কেন? উত্তর, বিভিন্ন গুরুত্বপূর্ণ কারণে প্রোফাইল তৈরি করা প্রয়োজন। সেগুলো হলো: ১. নিজের পরিচয় তুলে ধরতে আকর্ষণীয় প্রোফাইল তৈরি করা প্রয়োজন হয়, যাতে নানা ধরনের পেশাগত কাজে যোগদান করা যায়। ২. প্রোফাইল ব্যক্তিকে নতুন চাকরি, ক্লায়েন্ট এবং সহযোগিতার সুযোগ খুঁজে পেতে সাহায্য করে। ৩. প্রোফাইল ব্যক্তিকে নিজের ব্র্যান্ড তৈরি করতে এবং একজন বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।